Hi smart students, welcome to Smart Tutorial Hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের স্মার্ট টিউটোরিয়াল হাব চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
আগের দিন পিটুইটারি মোটামুটি পড়ে ফেলেছি, যদি না বুঝে থাকো, যারা দেখোনি তারা কিন্তু ক্লাসের ওই ভিডিওটা দেখে নিও। আচ্ছা এবার শোনো, এবার কি হবে? থাইরয়েড গ্ল্যান্ড, তাই তো? থাইরয়েড গ্ল্যান্ড কোথায় আছে আমরা সবাই জানি। থাইরয়েড গ্ল্যান্ডকে উদ্দীপিত করে কে? পিটুইটারি। থাইরয়েড গ্ল্যান্ডকে কে উদ্দীপিত করে? পিটুইটারি। তাহলে পিটুইটারি কি ক্ষরণ করে? থাইরয়েড স্টিমুলেটিং হরমোন ক্ষরণ করে। করলে পরে থাইরয়েড গ্রন্থি থেকে কি হরমোন ক্ষরিত হয়? থাইরয়েড গ্রন্থি থেকে কি হরমোন ক্ষরিত হয়? থাইরক্সিন হরমোন ক্ষরিত হয়। আচ্ছা এই থাইরক্সিন বই থাকলে বই দেখো, থাইরক্সিন হরমোন কি কি করে, কি কি কাজ করে? এরা কি করে? বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে মানে কি? আমরা জানি যে আমাদের বিপাকের ফলে শক্তি উৎপাদনের জন্য কি দরকার বলতো? কি দরকার? গ্লুকোজ দরকার না? গ্লুকোজ দরকার তো। তাহলে এরা কি করে? এরা ওই কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এইগুলো তো, এই থাইরক্সিন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট পরিপাকে সাহায্য করে। আর কি করে? রক্তে গ্লুকোজের পরিমাণটাও বাড়ায়। ঠিক আছে? এবার বলো, আমরা যখন পরিপাক পড়ি, নাইনের ক্লাসে যখন পরিপাক পড়ি, তখন আমরা বলেছিলাম তো যে গ্লুকোজ তৈরি করতে গেলে ফ্যাট থেকে যদি গ্লুকোজ তৈরি করতে যাই তাহলে কি তৈরি হবে? মাঝখানে কিটোন বডি বলে একটা জিনিস তৈরি হবে না? পড়েছিলাম তো। তাহলে ওই কিটোন বডিটা আমাদের দেহে ক্ষতিকর নাকি ভালো?
ক্ষতিকর, ক্ষতিকর। কিটোন বডি আমাদের দেহে ক্ষতিকর। যখন ফ্যাট ভেঙে আমরা জোর করে ফ্যাট ভাঙতে যাবো, আমাদের দেহের ফ্যাট ভেঙে গ্লুকোজ তৈরি করতে যাব, তখন কিটোন বডি তৈরি হয়, যেটা আমাদের কিডনির প্রচুর ক্ষতি করে, সেটা খুব ক্ষতিকর। এবার কি করে এই যে থাইরক্সিন, থাইরক্সিন কি করে? ওই ফ্যাট থেকে গ্লুকোজ তৈরিতে সহায়তা করে। তাহলে থাইরক্সিনকে কি বলবো? কিটোজেনিক হরমোন। কি বলে? কেন বলে বলো? এ কি করে? ফ্যাটকে ভেঙে গ্লুকোজে, ফ্যাট থেকে গ্লুকোজে মানে তৈরি করতে সাহায্য করে, গ্লুকোজ তৈরি করতে সাহায্য করে, মানে গ্লুকোজের উৎপাদনটাকে বাড়ায়। ঠিক আছে? তাহলে কি কি কাজ হলো থাইরক্সিনের, কি কি কাজ এটা দেখবে। আর কি রয়েছে? আর রয়েছে হৃদস্পন্দন। হঠাৎ করে আমাদের হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে তো, হৃদস্পন্দন বাড়াতে সাহায্য করে। আর কি করে? লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা আমরা পড়েছি, লোহিত রক্তকণিকাকে পরিণত হতে সাহায্য করে। তাহলে কি কি পড়লাম? বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে থাইরক্সিন, দাগ দেবে। হৃদস্পন্দনের বৃদ্ধি করে, হৃদস্পন্দন বৃদ্ধি করে। আর কি করে? লোহিত রক্তকণিকাকে পরিণত করে। হলো? চলো তারপর তাহলে থাইরক্সিন হরমোনের তিনটে কাজ লিখবে। আচ্ছা, থাইরক্সিন হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলা হয়, যেমন কিটোজেনিক হরমোন বললাম, যেমন ক্যালোরিজেনিক হরমোন বললাম, এই কিটোজেনিক হরমোন বললাম, তেমনি ক্যালোরিজেনিক হরমোন বলা হয়। হয়েছে? দাগ দিয়েছো? ক্যালোরিজেনিক হরমোন বলা হয়। তারপর অগ্নাশয়, অগ্নাশয়কে কি বলা হয় বলতো? মিশ্র গ্রন্থি বলা হয় না? কেন মিশ্র গ্রন্থি বলা হয় কেন? হ্যাঁ, অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা দুই ধরনের গ্রন্থি থাকে, তাই তো? এবার অগ্নাশয়ের অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে দুটো কোষ থাকে, একটা হচ্ছে আলফা কোষ, বিটা, তিন ধরনের কোষ থাকে, আলফা কোষ, বিটা কোষ আর হচ্ছে ডেল্টা কোষ। আলফা কোষ থেকে কি খরিত হয়? গ্লুকাগন খরিত হয়, পড়ে এসছো আগে থেকে, গ্লুকাগন খরিত হয়। আর বিটা কোষ থেকে কি খরিত হয়? ইনসুলিন খরিত হয়। আচ্ছা, এই ইনসুলিন গ্লুকাগন এরা হচ্ছে দুজনের শত্রু, মানে একজন যা কাজ করে তার ঠিক বিপরীত কাজ করে আরেকজন। ইনসুলিন কি করে? ইনসুলিন রক্তে যে গ্লুকোজের লেভেল, যখন আমরা ভাত মুড়ি খাই, হ্যাঁ ভাত টাত খাচ্ছি, তখন আমাদের রক্তে গ্লুকোজ লেভেল বেড়ে যাচ্ছে তো, যাচ্ছে তো? তাহলে ওই গ্লুকোজ লেভেল বেড়ে গেলে তো সমস্যা। আমরা বলেছিলাম যে রক্তের সমস্ত উপাদানগুলি কেউ বেড়ে গেলে চলবে না, কেউ কমে গেলেও চলবে না, ঠিকঠাক থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে। এবার যখন আমরা ভাত খাচ্ছি বা কোনো সময় আমাদের রক্তে কোনো কারণে গ্লুকোজের পরিমাণটা বেড়ে গেল, তাহলে ওই গ্লুকোজকে গ্লাইকোজেনে কনভার্ট করে কে? ইনসুলিন। ঠিক আছে? দেখবে যাদের সুগার হয় তারা কি করে, এর আগে অনেক গল্প বলেছি, যাদের সুগার হয় তারা কি করে, ইনসুলিন নেয় না, হয় ইনসুলিন ইনজেকশন নিতে হবে আর নয়তো ইনসুলিনের ট্যাবলেট খেতে হয়। যাদের যে ট্যাবলেট খাওয়া হয় সেটা হচ্ছে ইনসুলিনের ট্যাবলেট। কারণ কি? গ্লুকোজকে ধরে ধরে গ্লাইকোজেনে কনভার্ট করে দেওয়া হলো। তাহলে ইনসুলিনের কাজ কি? ইনসুলিনের কাজ হচ্ছে গ্লুকোজকে গ্লাইকোজেনে কনভার্ট করা। ঠিক একই রকম আমি বললাম এর শত্রুকে গ্লুকাগন, গ্লুকাগন কি করে? গ্লাইকোজেন থেকে গ্লুকোজে পরিণত, মানে গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজে পরিণত করে, গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজ তৈরি করে। ঠিক আছে? তাহলে এই দুজনের হচ্ছে বিপরীত ক্রিয়াটা থাকে। আচ্ছা, দেখো ওখানে লেখা আছে ইনসুলিনকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়, কারণ কি? কারণ কি অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়? কারণ কি এ কি করে? গ্লুকোজের লেভেলটাকে কমায়, তো গ্লুকোজের লেভেলটাকে কমায় বলে এই জন্য একে বলা হয় অ্যান্টি ডায়াবেটিক হরমোন। আচ্ছা, এখান থেকে পড়বে যে ইনসুলিনের দুটো কাজ কি, প্রধান দুটি কাজ ওখানে দেখো। আর কি আছে? ইনসুলিন গ্লুকোজকে গ্লাইকোজেনে কনভার্ট করে তো। দেখো ইনসুলিন কি গ্লুকোজ কোথাও থেকে গ্লুকোজ তৈরি হতে দিচ্ছে নাকি গ্লুকোজকে ধরে অন্য জায়গায় কনভার্ট করছে? কি করছে? গ্লুকোজকে ধরে কনভার্ট করে দিচ্ছে। কোনো কারণে গ্লুকোজ কোনো জায়গা থেকে গ্লুকোজ বেশি ক্ষরিত হতে দেবে না, মানে গ্লুকোজ তৈরি হতে দেবে না, তার জন্য একে কি বলা হয়? অ্যান্টি, আগেরটা যেরকম বলেছিলাম কিটোজেনিক হরমোন, কাকে বলা হয়? থাইরক্সিনকে। একে বলা হয় অ্যান্টি কিটোজেনিক হরমোন। কারণ কি, যদি ফ্যাটের কথা বলি, ফ্যাটের আগেরটাই কি বললাম যে ফ্যাট থেকে গ্লুকোজ তৈরি হতে কিটোন বডি তৈরি হবে, সেটাতে কে সাহায্য করেছিল? থাইরক্সিন তৈরি করেছিল, মানে থাইরক্সিন হেল্প করেছিল। কিন্তু এখানে কি বলছি, ইনসুলিনের ক্ষেত্রে কি বলছি, ইনসুলিন তো গ্লুকোজ তৈরি হতে দেয় না, ইনসুলিন কি তৈরি করে? ইনসুলিন গ্লুকোজকে কনভার্ট করে দেয় গ্লাইকোজেনে। তার মানে যেখান থেকে গ্লুকোজের সোর্স আছে, <coughs> মানে গ্লুকোজ তৈরি হওয়ার সোর্স যেখানে আছে, যেখান থেকে আছে, সেই প্রসেসটাকে বাধা দেয়। কে বাধা দেয়? ইনসুলিন বাধা দেয়। যার কারণে কি হয় বলো, ফ্যাট থেকে যদি তোমার গ্লুকোজ তৈরি হয়, তার মাঝখানে কিটোন বডি তৈরি হচ্ছে, তো তার মানে কি কিটোন বডি তৈরি হতে বাধা দিচ্ছে নাকি কিটোন বডি তৈরি হতে সাহায্য করছে? বাধা দিচ্ছে। যার কারণে একে বলা হয় কি অ্যান্টি কিটোজেনিক হরমোন। বোঝা গেল? চলো ওখানে দেখো অ্যান্টি কিটোজেনিক হরমোন বলা হয়। আচ্ছা, আর কি আছে? আর আমরা জানি যে মধুমেহ রোগ কেন হয়? ডায়াবেটিস মেলিটাস কেন হয়? পড়েছো, সব নাইনে পড়েছো। ডায়াবেটিস মেলিটাস কেন হয়? ইনসুলিনের কম ক্ষরণে। ইনসুলিন কম ক্ষরণ হলে তাহলে কি হবে? গ্লুকোজের লেভেল বেড়ে যাবে। গ্লুকোজের লেভেল বেড়ে যাওয়া মানে ওই যে আমরা যেটাকে সুগার বলে অভ্যস্ত, তাহলে ওটা সুগার হবে। ইনসুলিনের পরিমাণ কমে যাওয়া মানে গ্লুকোজ লেভেল বেড়ে যাবে, যার কারণে ডায়াবেটিস দেখা দেবে। যার জন্য একে বলা মানে যার জন্য বলা হয় যে ইনসুলিনের পরিমাণ কম হওয়ার জন্য যে রোগটা হচ্ছে তাকে বলা হয় মধুমেহ, নয় ডায়াবেটিস মেলিটাস, সুগার। হ্যাঁ, আচ্ছা তাহলে বলো যা যা পড়লাম, এই ইনসুলিনের কাজ যা যা পড়লাম তার বিপরীত কাজ কে করে?
গ্লুকাগন।
গ্লুকাগন করে। তাহলে তার ঠিক বিপরীত কাজগুলো করছে হচ্ছে গ্লুকাগন। তারপরে আছে অ্যাড্রিনাল গ্ল্যান্ড। অ্যাড্রিনাল গ্ল্যান্ড কোথায় থাকে? বৃক্কের উপরে। তার জন্য একে সুপ্রারেনাল গ্ল্যান্ড বলা হয়, বৃক্কের উপরে থাকে বলে সুপ্রারেনাল গ্ল্যান্ডও বলা হয়। অ্যাড্রিনাল গ্ল্যান্ডের ক্ষরণকে বাড়ায় কে? আমরা দেখেছিলাম পিটুইটারি থেকে কি ক্ষরণ হয় যেটা গিয়ে অ্যাড্রিনাল গ্ল্যান্ডে কাজ করে, বলো? হ্যাঁ, ACTH, অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন ক্ষরণ হয় না? গিয়ে কি হয়, অ্যাড্রিনাল গ্ল্যান্ডের দুটো জায়গা আছে, একটা বাইরের দিকে কর্টেক্স আর ভেতরের দিকে মেডালা। কর্টেক্স অঞ্চলের ক্ষরণকে বৃদ্ধি করায় কে? ACTH, adrenocorticotropic hormone. হলো। আর কি হয়, হঠাৎ করে মনে করো তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, আর যদি অন্ধকারে হেঁটে যাও আর তোমার সামনে যদি কেউ মনে করো কোনো একটা লোকই হেঁটে আসছে সাদা সালোয়ার পরে, তাহলে তোমার কি অবস্থা হবে? তুমি অন্ধকারে হেঁটে যাচ্ছ, তোমার সামনে একজন লোক ওই সালোয়ার পরে হেঁটে আসছে, তাহলে তোমার কি অবস্থা হবে? ভয় পেয়ে যাবো তো, আমরা ভাববো ভূত টুত এরকম কিছু একটা আছে, তাই তো? অবস্থা খারাপ। মানে কি হয় ওই সময় যখন তোমার চোখ ওটাকে দেখলো, সিগন্যাল চলে যাবে ব্রেনে, ব্রেন থেকে ওই যে পিটুইটারি ক্ষরণ করে দিল, পিটুইটারি থেকে চলে গেল কোথায়? ওই অ্যাড্রিনাল গ্ল্যান্ডে। অ্যাড্রিনাল গ্ল্যান্ড তোমাকে ক্ষরণ, তোমার ওই অ্যাড্রিনালিন হরমোন ক্ষরণ করে দিয়েছে, তার জন্য তুমি বুঝতে পারছো যে তোমার ভয় ভয় ফিল হচ্ছে, মানে হার্টবিট বেড়ে গেছে, ঠিক আছে, তোমার হার্টবিট বেড়ে গেছে, তুমি ভয় ভয় ফিল করছো। মানে এই যে হঠাৎ করে যে অ্যাড্রিনাল ক্ষরণ হলো, যার কারণে একে বলা হয় জরুরিকালীন হরমোন, মানে যে কোনো জরুরি অবস্থায় ক্ষরণ হতে পারে। মনে করো তুমি রাস্তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছ, সামনে থেকে একটা লরি আসছে, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবে? দেখে আসছে আসছে, কোনো ব্যাপার না, দাঁড়িয়ে থাকবে? দাঁড়িয়ে থাকবে না তো, সরে যাবে তো। তাহলে কি হয়, হঠাৎ করে তুমি বুঝতে পেরেছো যে, বুঝতে পারছো যে হঠাৎ করে আমার সামনে একটা গাড়ি আসছে, তখনও দেখবে হার্টবিট বেড়ে যায়, ভয় পেয়ে হার্টবিট বেড়ে যায়। কি হয়েছে? অ্যাড্রিনাল ক্ষরণ হচ্ছে। বা কখনো দেখবে কোনো স্যারের ক্লাসে স্যার বলেছে যে পড়া না করে আসলে বেদম মারবো, গেছো ভয় ভয় গেছো, এদিকে অবস্থা খারাপ, পড়া করেছো কিন্তু তাও এদিকে ভয়, ভেতর থেকে একটা একটা নার্ভাস ফিল হচ্ছে। কে করাচ্ছে? অ্যাড্রিনাল, মানে অ্যাড্রিনালিন করাচ্ছে, ওই নার্ভাস ফিলটা করাচ্ছে অ্যাড্রিনালিন। তার মানে জরুরিকালীন অবস্থায় এই অ্যাড্রিনালিন হরমোনটা ক্ষরণ হয় বলেই একে কি বলা হয়? জরুরিকালীন হরমোন। ঠিক আছে, দাগ দাও। তারপর যখন আমরা ভয় টয় পাই তখন আমাদের ত্বকের রোম টোম খাড়া হয়ে যায়, তো কে করায়? অ্যাড্রিনালিন করায়। তারপর চলো জনন গ্রন্থি। জনন গ্রন্থির ক্ষরণকে, জনন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে উদ্দীপিত কে করে? আগের দিন পড়িয়েছিলাম। জনন গ্রন্থি মানে কি? শুক্রাশয়, ডিম্বাশয়। তাহলে শুক্রাশয় আর ডিম্বাশয়কে হরমোন ক্ষরণে উদ্দীপিত কে করে? পিটুইটারি থেকে কি খরিত হয়? পিটুইটারি থেকে কি খরিত হয় সেটা? গোনাডোট্রপিক হরমোন ক্ষরণ হয় না? পিটুইটারি থেকে গোনাডোট্রপিক হরমোন ক্ষরণ হয়, যেটা গোনাডোট্রপিক হরমোন মানে কি? গোনাডোট্রপিক হরমোন হচ্ছে হয় এলএইচ নয় এফএসএইচ। এরা দুজনে গিয়ে কোথায় কাজ করে? হয় শুক্রাশয়ে কাজ করবে, নয় ডিম্বাশয়ে কাজ করবে। এবার যদি শুক্রাশয়ের ক্ষেত্রে হয় তখন কি করে? শুক্রাশয়ের আমরা এখন তোমাদের যেটা প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ নয়, ওর লম্বচ্ছেদ করানো হয়। শুক্রাশয়কে তার যদি অন্তর্গঠন দেখা হয়, দেখা যায় তার ভিতরে কিছু গোল গোল স্ট্রাকচার আছে, যাদেরকে বলা হয় ফলিকেল। ফলিকেল, ওই ফলিকেল গুলোকে ম্যাচিওর করে হচ্ছে ফলিকেল স্টিমুলেটিং হরমোন। কোথা থেকে ক্ষরণ হচ্ছিল? পিটুইটারি থেকে ক্ষরণ হচ্ছিল এফএসএইচ। একদিন পড়লাম না যে এফএসএইচ ক্ষরণ হয়, তাহলে ওই এফএসএইচ কি হয়? এফএসএইচ ক্ষরিত হয়ে শুক্রাশয় অথবা ডিম্বাশয়ের ফলিকেল গুলোকে ম্যাচিওর করে, ঠিক আছে। এবার ওই ফলিকল গুলো ম্যাচিওর হয়ে গেলে সেখান থেকে হয় শুক্রাণু তৈরি হবে আর নয় ডিম্বাণু তৈরি হবে, ঠিক আছে? তাহলে এফএসএইচ এর কাজ কি আর এলএইচ এর কাজ কি? এলএইচ এর ক্ষেত্রে বলে রাখি, এলএইচ টার নাম হচ্ছে লিউটিনাইজিং হরমোন। এলএইচ এর যদি পুরুষদের ক্ষেত্রে বলা হয় তখন আর এলএইচ বলা হয় না, তখন তাকে বলা হয় interstitial cell stimulating hormone, ICSH বলে। কি বলে? আইসিএসএইচ বলা হয়, ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন। দুটো কিন্তু একই, যার নাম এলএইচ তার নামই ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, একই জিনিস কিন্তু নাম আলাদা। হলো, এরা দুজনে কি করে? ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন কি করে? লেডিক কোষকে, মানে শুক্রাশয়ের মধ্যে একটা কোষ আছে যার নাম কি? লেডিক কোষ। লেডিক কোষ নাম কি? লেডিক কোষ। লেডিক কোষকে উদ্দীপিত করে কি ক্ষরণ করার জন্য? টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ করার জন্য, ঠিক আছে? তাহলে এরা অ্যাকচুয়াল পুরুষদের দেহে কি ক্ষরণ করে? টেস্টোস্টেরন ক্ষরণ করে। আর মেয়েদের দেহে কি করে? ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন ক্ষরণে উদ্দীপিত করে, ঠিক আছে? চলো দেখো ওখানে ডিম্বাশয়ে যাও, ডিম্বাশয়ে গিয়ে দেখবে ইস্ট্রোজেনের কাজ কি করে? ইস্ট্রোজেন ডিম্বাণু উৎপাদনে সাহায্য করে। তারপর দেখো দৈহিক পরিবর্তন ঘটায়। বলে দিই ইস্ট্রোজেনের ক্ষেত্রে কি হয়, যখন আমরা আমাদের জানি আমাদের ম্যাচুরিটি নয় অ্যাডোলেসেন্স পিরিয়ড আছে কখন? প্রায় 13 বছর, 12 থেকে 13 বছর। তারপর থেকে পিরিয়ডিক সাইকেল চলে, তারপরে মানে ইস্ট্রোজেন প্রজেস্টেরনের জন্যই কিন্তু। আচ্ছা, সেখান থেকে ডিম্বাণু ক্ষরণে সহায়তা কে করে? মেনলি করে কিন্তু এলএইচ, তাকে তার সঙ্গে সাহায্য করে কি? ইস্ট্রোজেন, ঠিক আছে? আর প্রজেস্টেরন কি করে? প্রজেস্টেরন দেখবে গর্ভকালীন অবস্থায়, মানে যখন গর্ভাবস্থায় থাকে কোনো মহিলা, তখন কি হয়? পিরিয়ডিক সাইকেল বন্ধ থাকে, সেই বন্ধ রাখতে সাহায্য করে হচ্ছে প্রজেস্টেরন। আরো একটা কাজ আছে, আমাদের যে ডিম্বাণু ক্ষরণ হয় যে জায়গা থেকে, তাকে বলা হয় গ্রাফিয়ান ফলিকেল। কি বলা হয়? গ্রাফিয়ান ফলিকেল বলে। তার সেটা থাকে কোথায়? ডিম্বাশয়ের মধ্যেই থাকে, মানে ডিম্বাশয়ের মধ্যে গ্রাফিয়ান ফলিকেল থাকে, সেখান থেকে ডিম্বাণু ক্ষরণ হয়ে যায়। ডিম্বাণু ক্ষরণ হয়ে যাওয়ার পরে ওই গ্রাফিয়ান ফলিকেলটাই কর্পাস লিউটিয়াম নামে পরিচিত হয়। মানে ডিম্বাণু ছাড়া, উইদাউট ডিম্বাণু গ্রাফিয়ান ফলিকলটা পড়ে থাকে, ডিম্বাণু তো বেরিয়ে গেল, গ্রাফিয়ান ফলিকলটা পড়ে থাকে, সেই গ্রাফিয়ান ফলিকলটাকে বলা হয়, কি বলা হয়? Corpus luteum. এই কর্পাস লিউটিয়ামকে পরিণত করে হচ্ছে, মানে কর্পাস লিউটিয়ামটা পরিণত হয়ে প্রচুর পরিমাণে প্রজেস্টেরন ক্ষরণ করায়। হলো এই যে পুরো পুরো জিনিসটাই, পুরো ব্যাপারটা এখন একটু তোমাদের বুঝতে অসুবিধা হবে, কারণ এটা হায়ার লেভেলে আছে। তোমাদের এখন শুধু যেটা পড়ে রাখতে হবে যে ইস্ট্রোজেন প্রজেস্টেরনের কাজ কি আর এলএইচ এর কাজ কি, এলএইচ এফএইচ এর কাজ কি, মনে থাকবে? চলো আচ্ছা, এবার আসি রোগের ক্ষেত্রে। আমরা যখন পড়েছিলাম এডিএইচ, অ্যাডিনো কর্টিকোট্রপিক হরমোন পড়েছিলাম তো, পিটুইটারি থেকে খরিত হয়। যদি এডিএইচ এর পরিমাণ বেশি হয়ে যায় যদি এডিএইচ এর পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কুশিং বর্ণিত রোগ হয়। ACTH এর ক্ষরণ যদি কোনো কারণে বেড়ে যায় তাহলে কুশিং বর্ণিত রোগ হয়। লেখা আছে তো পিটুইটারির ওই জায়গাটা দেখো, মানব দেহের ভূমিকা, ওখানে কুশিং বর্ণিত রোগ হয়, দেখো সব রোগগুলো ওখানে দেওয়া আছে। তারপরে চলো, তারপরে হচ্ছে জিএইচ, গ্রোথ হরমোন। যদি গ্রোথ হরমোনের পরিমাণ বেড়ে যায় তাহলে কি হবে? আমরা বেশি লম্বা হয়ে যাব, তাহলে সেটা তো অস্বাভাবিক, তাকে বলা হয় অতিকায়ত্ব। কি বলে? অতিকায়ত্ব। আর যদি গ্রোথ হরমোনের পরিমাণ কম হয় তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় বামনত্ব। আমরা দেখেছি তো বান যারা ছোট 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 হয় না, তাদেরকে বলা হয় ডুয়ারফিজম বা বামনত্ব বলা হয়, রোগ ওগুলো কিন্তু। আর যারা দেখবে অতিরিক্ত লম্বা, প্রচুর লম্বা, প্রচুর লম্বা, কি হয়েছে? তাদের গ্রোথ হরমোন বেশি ক্ষরণ হয়েছে, কি রোগ হয়েছে? অতিকায়ত্ব, যাকে ইংরাজিতে বলা হয় জাইগান্টিজম। কি বলে? হ্যাঁ, জাইগান্টিজম রোগ, একদম অতিরিক্ত লম্বা হলো। আচ্ছা, এবারে চলো থাইরয়েডের ক্ষেত্রে, থাইরয়েড গ্রন্থি যেখানে আছে ওখানে চলো। থাইরয়েড গ্রন্থির বেশি ক্ষরণে, এখানে কোথায় আমি দেখতে পাচ্ছি না, বেশি ক্ষরণে হয়ে যাবে, থাইরয়েড গ্রন্থি যদি বেশি ক্ষরিত হয় তখন হবে গয়টার। আমরা দেখি তো গলা ফুলে যায় অনেকের, গয়টার রোগ হয় বা গ্রেভস বর্ণিত রোগ হয়। আর যদি থাইরয়েড গ্রন্থির ক্ষরণ কমে যায় তখন হয় ক্রিটিনিজম আর মিক্সিডিমা। ক্রিটিনিজম আর মিক্সিডিমা দুটো রোগের নাম।
কি হয় তাহলে?
ক্রিটিনিজম আর মিক্সিডিমা হলে ওই জড়বুদ্ধি সম্পন্ন হয়, তারা ঠিকঠাক মতো কথা বলতে পারে না, ম্যাচিওরিটি আসতে দেরি হয়। তাহলে তোমাদের পড়ার বিষয় কি হবে? থাইরক্সিনের কাজ, ঠিক আছে? কোয়েশ্চেন দিয়ে দিই চলো। হ্যাঁ, কোয়েশ্চেন দাও, কোয়েশ্চেন লেখো। থাইরক্সিন হরমোনের তিনটি ভূমিকা লেখো। ক্যালোরিজেনিক হরমোন কাকে বলে? থাইরয়েড হরমোনের ভূমিকা লেখো। তারপর লেখো,
থাইরয়েড হরমোন।
এবার লেখো থাইরয়েড গ্রন্থি থেকে খরিত দুটি হরমোনের নাম লেখো।
কি?
থাইরয়েড গ্ল্যান্ড থেকে খরিত দুটি হরমোনের নাম লেখো। ওখানে লেখো থাইরক্সিন, লেখো থাইরক্সিন, লেখো থাইরক্সিনের একটা নাম আছে ওটা লিখে দিই। লেখো থাইরক্সিন,
থাইরক্সিন,
থাইরক্সিন তীর চিহ্ন দিয়ে লেখো। টেট্রা আয়োডোথাইরোনিন নাম, tetra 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 iodo iodo tetra iodothyronine,
tetra
কি?
thyronine দন্তেন হর্ষ টেট্রা আয়োডোথাইরোনিন লিখেছো?
প্রথম বলো
টেট্রা আয়োডোথাইরোনিন লিখেছো? ব্র্যাকেটে লেখো T4, টির নিচে 4, টি নিচে 4, হ্যাঁ হয়েছে। আরেকটা হরমোনের নাম লিখেছো, লিখে দাও ট্রাই আয়োডোথাইরোনিন, যেটা টেট্রা লিখেছো, আরেকটা হচ্ছে ট্রাই, হ্যাঁ নিচে ট্রাই লিখে ডট ডট, ব্র্যাকেটে লেখো T3, T3, হ্যাঁ ট্রাই আয়োডোথাইরোনিন যা আছে নাম, ব্র্যাকেটে লেখো T3, টি লিখে বড় টি লিখে নিচে 3, তারপর লেখো ক্যালোরিজেনিক হরমোন কাকে বলা হয় এবং উদাহরণ দাও। ক্যালোরিজেনিক হরমোন কাকে বলা হয়, উদাহরণ দাও। হয়েছে? এবার লেখো কিটোজেনিক হরমোন কাকে বলে? কিটোজেনিক হরমোন কাকে বলে? তারপর লেখো, ইনসুলিন কোথা থেকে খরিত হয়? ইনসুলিন ও গ্লুকাগন কোথা থেকে খরিত হয়? ইনসুলিন ও গ্লুকাগন কোথা থেকে খরিত হয়? পরের প্রশ্ন লেখো, ইনসুলিন ও গ্লুকাগন বিপরীতধর্মী ক্রিয়া করে, ব্যাখ্যা করো। কোটেশনের মধ্যে রাখবে। ইনসুলিন ও গ্লুকাগন বিপরীতধর্মী ক্রিয়া করে, এটি ব্যাখ্যা করো। পরের কোয়েশ্চেন, অ্যান্টি ডায়াবেটিক হরমোন ও অ্যান্টি কিটোজেনিক হরমোন কাকে বলা হয়, কেন বলে? অ্যান্টি ডায়াবেটিক হরমোন এবং অ্যান্টি কিটোজেনিক হরমোন কাকে বলা হয় এবং কেন? ব্যাঙাচির ব্যাঙে রূপান্তরে সাহায্য করে কোন হরমোন? ব্যাঙাচির ব্যাঙে রূপান্তরে সাহায্য করে কোন হরমোন? উত্তরটা লিখে নিও, থাইরক্সিন। ব্যাঙাচির ব্যাঙে রূপান্তরে সাহায্য করে কোন হরমোন? হয়েছে? এবার লেখো ইনসুলিনের কম ক্ষরণে কি রোগ হয়? ইনসুলিনের কম ক্ষরণে কি রোগ হয়? এটা আচ্ছা, রোগগুলোর আমি একটা ছক করে দেবো, ঠিক আছে, পরের দিনকে, তাহলে একটু পড়তে সুবিধে হবে। রোগগুলোর আমি পরের দিন একটা ছক করে দেবো। আচ্ছা চলো, তারপর জরুরিকালীন হরমোন কাকে বলা হয় এবং কেন? জরুরিকালীন হরমোন কাকে বলা হয় এবং কেন? এবার লেখো ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের দুটি করে কাজ। ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের দুটি করে কাজ লেখো। ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের দুটি করে কাজ। আচ্ছা, এবার লাস্ট কোয়েশ্চেন লেখো তো, দুটি নিউরো হরমোনের উদাহরণ দাও। দুটি নিউরো হরমোনের উদাহরণ দাও।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এতক্ষণ এই ক্লাসটা খুব মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ জানাই যে তোমরা পড়াশোনা করছো। অনেকে আমার কাছে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে জানাচ্ছ স্যার এই এই বিষয়গুলো আমাদের ভালো লাগছে, অনেক কিছু বিষয় আমার সঙ্গে আলোচনা করছো, এই জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা এইভাবে নিজেদের পড়াশোনাটা জারি রাখো আর ক্লাসগুলো করতে থাকো, এখান থেকে উপকৃত হও। যারা অনলাইন অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করো। আমাদের অফিসিয়ালসরা তোমাদেরকে ভর্তি করে নেবে। অ্যাডমিশন প্রক্রিয়া এখন আমাদের চলছে।
আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের SMART TUTORIAL HUB পরিবারের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি এবং সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি। আমাদের এই শিক্ষামূলক কার্যক্রম এটাকে অনেক দূর বিস্তৃত করতে পারি। একটা জিনিস মনে করবে, তুমি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের, আমাদের এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমাকে প্রয়োজন আমাদের জন্য। তাহলে এই চ্যানেলটা আমাদের নিজেদের সবার, আমরা সবাই মিলে অনেক বড় করে গড়ে তুলবো এবং সবার জন্য অনেক কিছু বিষয় কিন্তু থাকছে। তোমরা পরপর বুঝতে পারছো আমরা কত কাজ করছি, তোমার জন্য কতগুলো ইনিশিয়েটিভ নিচ্ছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, অনেক অনেক ভালো রেজাল্ট করো, আর তোমাদের রেজাল্টগুলো সবসময় আমাদের জানাবে। যা যা বিষয়ে সমস্যা রয়েছে কমেন্ট করো, সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ওখান থেকে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করো, প্রয়োজনে তাদের থেকে আমার নম্বর নিয়ে নাও, আমার সঙ্গে যোগাযোগ করো। কোন কোন সাবজেক্টে তোমাদের সমস্যা আছে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.